এই ঋতুগুলা গাড়ি সব কেমনে ভিডিও করবো এই ভিড়ের মাঝখানে?
তোর কথা একটা কথা মনে হইলো, আমার দাদা যখন বাইসে আসাল তখন আমার আম্মা যখন আমার দাদার ভাত দিত, তখন আমার দাদা মানে একটু প্লেটটা যদি একটু বইরে টইরে দিত, তখন কইতো এতগুলা ভাত দিচ্ছ কোনো খারাপ কোনো বমু। তো আজকে আমাদের দোকানের অবস্থা এরকম হয়ে গেছে যে একটা কাস্টমার যাই সে দেখবো, মানে যে রাস্তা ঢুকবো ওই রাস্তাও ফিল আপ। এগুলা সবকিছু হচ্ছে আপনাদের জন্য, আপনাদের অতিরিক্ত ভালোবাসার কারণে আজকে এই টইটম্বুর কালেকশন। প্রত্যেকটাই হচ্ছে চব্বিশ, পঁচিশ, তেইশ, বাইশ, মানে এক কথায় বলতে গেলে সবগুলো আপডেট কন্ডিশনের গাড়ি,
আজকে যে এই যে কালেকশন, এই কালেকশনের একটা ধামাকা অফার দেন গো,
একেবারে ধামাকার উপর ধামাকা থাকবে। দেখ, মাত্র আঠাশ দিন বয়সে সুজুকি জিক্সার মনোটন আছে আমাদের কাছে, অনলি আঠাশ দিন বয়স, মানে এটা হলো বাচ্চা, কারণ আঠাশ দিন বয়সে গাড়ি বেচে এরকম লোক তো বলদ কমই আছে।
একবার নতুন গাড়ি।
এক্স ব্লেড কোথাও নাই এখন, নতুন শোরুমেও নাই, সেকেন্ড হ্যান্ড শোরুমেও নাই, কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের আমাদের কাছে আছে। আমরা প্রথমে গাড়িগুলো কিছু কিছু গাড়ি দেখাই দিই, একবারে নতুনের মতো এমটি ফিফটিন,
হম
একেবারে ব্র্যান্ড নিউ এর মতো চমক ভাদালো। আয় আগে পুরো দেখাই না, এদিকে আয়। মাত্র এক মাস বয়সের অন টেস্ট, একদম latest F Z version two, only এক মাস বয়স, সতেরোশো কিলো চলা। এটা হইলো সম্ভবত ছয় হাজার কিলো চলা, একেবারে নতুনের মতোই।
ছয় হাজার কিছু
নতুন কন্ডিশনের গাড়িগুলা আমাদের কালেকশনে এবার বেশি, সব ধরনের গাড়ি, four V, Discover hundred, Metro, Metro plus যা আছে সব একদম ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন, একটা শেষ।
প্রত্যেকটা গাড়ির দাম আমরা বলে দেব।